হ্যালো বেবি, বলো।
এই বাজার থেকে যা যা আনতে বলছে আনছো? চেক করে আমাকে জানাও।
চাউল আনছি, ডাইল আনছি, লবণ আনছি, হলুদ আনছি, হ্যাঁ সবই আনছি।
বাজারে তোমার সাথে আমিও গেছিলাম, আমারে নিতে তুমি ভুলে গেছো।
ফারিয়া, তোমার লেখাপড়া কিরকম চলতেছে আম্মু?
আব্বু খুব ভালো, তুমি যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে পারো।
আচ্ছা তাইলে বলো তো I don't know এর মানে কি?
আমি জানি না।
তুই জানোস না তাহলে লেখাপড়া করস কিসের জন্য?
আরে অরুণ ভাই, আপনি বাটন ফোন ব্যবহার করেন? এখন কেউ বাটন ফোন ব্যবহার করে?
ভাবি, সবার থেকে আমি তো একটু আলাদা, তাই এখনো বাটন ফোন ব্যবহার করি।
সত্যি করে বলেন, নেট কেনার ভয়তে বাটন ফোন ব্যবহার করেন তাই না?
আরে না ভাবি, সবাই টাচ করে মজা পায়, আমি এখনো টিপে মজা পাই। আরে মিম, শুনলাম তোর বয়ফ্রেন্ড নাকি অ্যাক্সিডেন্ট করছে, তা এখন কি অবস্থা?
আর বলিস না, আজ তিন দিন ধরে বিছানায় পড়ে আছে, দাঁড়াচ্ছে না।
বলিস কি, এটা তো খুবই জটিল বিষয়, তা নাড়া দিয়ে দেখছিনি?
ওরে কুত্তা, আমার বয়ফ্রেন্ড দাঁড়াচ্ছে না।
Bye bye.
যাক, অবশেষে মহারাজ ঘরে আসলেন। তা আমার ম্যারেজ ডের গিফট কোথায়?
আরে বাবা, দিব দিব, যত্ন করে রাখা আছে, সময় হলেই দিব।
সারা দিন পার হয়ে গেছে, এখন রাত, আর কখন দিবা?
আমাদের বাচ্চারা যখন ঘুমাবে না তখন।
অরুণ ভাই, এত সকাল সকাল কই যাচ্ছেন?
ভাবি, বাইকে তেল ভরতে যাচ্ছি, ভাইয়ের হেলমেটটা একটু দেন তো।
এইটা সরকার ভালো কাজ করছে, হেলমেট ছাড়া তেল দেবে না।
আমিও সিদ্ধান্ত নিছি কাল থেকে ব্লাউজের দোকান দেব। এই তুমি কার সাথে রাত কাটায় আসলা, কোথায় গেছিলা সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ভাবতেছি গরম যদি এইরকম পরে বিয়ে তাইলে আর একটা করবো।
তাই নাকি? বিয়ে করলে নতুন বউ কি তোমারে ঠান্ডা করে রাখবে?
বউ ঠান্ডা করবে না, যৌতুকে এসি কুলার আর ফ্যান নেব।
তুমি একবার যায় দেখো, বিয়ের আগেই তুমি ঠান্ডা হয়ে যাবা।
তিন বেলা হাতির মতো খাস, ওইরকম খাইলে রাজার গোলাও ফুরে যাইবে। কামে তো যাইতেই হবে, তা না হলে হাতির খোরাক মিটাবো কেমনে?
তোমার ভাই এক বছর হইলো আমাকে সাইরা চইলা গেছে। জামাই থাকতে বুঝি নাই জামাই কি, সারাক্ষণ খালি ঝগড়া করতাম। এখন বুঝি, তারে যদি আরেকবার পাইতাম আর জীবনেও কোনোদিন ঝগড়া করতাম না।
তোরা যে বেহায়া, আবার পাইলো ঝগড়া করতে।
আপনার হাজব্যান্ডের পরিপূর্ণ শান্তি প্রয়োজন, তাহলেই সে সুস্থ হবে। এই নেন ঘুমের ওষুধ।
এটা তাকে কখন খাওয়াবো?
এটা আপনার জন্য।
অরুণদা, কালকে রাতে আমার জন্মদিনের পার্টি, আপনি না আসলে কিন্তু কেক কাটবো না।
আরে টুম্পা ভাবি, আপনি ডাকবেন আর আমি আসবো না? অবশ্যই আসবো।
তুই একবার যাইয়া দেখ, এমন লাথি মারবো সোজা কক্সবাজার যেয়ে পড়বি।
লাথিটা একটু আস্তে মাইরো, কারণ টুম্পা ভাবির বাসা কক্সবাজার না ঢাকা।
এক্সকিউজ মি ভাইয়া, এটা কি শরীফ সাহেবের বাসা?
হ্যাঁ, আমি তো শরীফ সাহেব, আপনি কারা?
আমি আপনাদের থানার ওসি, আপনি কি টিকটক করেন?
এখন যদি কই আমি টিকটক করে, যদি আমার থানায় ধরে নেয়, এই টিকটক কি, টিকটক কেমনে করে?
ও আচ্ছা, তাহলে হয়তো ভুল ইনফরমেশন দিছে। আসলে শরীফ সাহেবের নামে থানায় দুই লাখ টাকা আসছিল তো।
আর দাঁড়ান দাঁড়ান, আমি তো শরীফ সাহেব।
এই ধর শালা রে, শালা ইফটিজিং এর আসামি ধর।
এই তোমার কি হয়েছে? সব সময় তো কি নিয়ে টেনশন করো?
যখন থেকে জানতে পারছি ভালো মানুষ বেশি দিন বাঁচে না, তখন থেকেই ভয় হচ্ছে জমদূত না জানি কখন নিতে আসে।
তুমি এত ভালো, জমদূত দশ বার চিন্তা করবে, ওরে উঠাইতে গেলে ও আবার উল্টা আমারে না উঠাই নেয়।
এই কই তুমি, তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
রান্না করি নাই, খিদা বেশি লাগলে রান্না কইরা খাও।
কেন রান্না হয় নাই? তোমার বিয়ে করে নিয়ে এসেছি কি শুয়ে বয়ে খাওয়ার জন্য?
তুমিই তো বলছিলা আমার রান্নার স্বাদ আর গোবরের স্বাদ এক, আজকে গোবর খেয়েই কাটাও।
আচ্ছা ভাবি, আপনার বিয়ের লেহেঙ্গা নাকি দেড় লাখ টাকা দিয়ে কিনছিলেন?
ঠিকই শুনছেন, আর ওটা পরার পর আমাকে রাজরানীর মতো লাগতেছিল।
বিয়ের কোণে যত দামি কাপড়ই পরুক না কেন, ওটা কিন্তু জামাই দেখে না, জামাইয়ের চিন্তা ভাবনা বাসর ঘর নিয়েই থাকে।
এই তোমার পাঞ্জাবি দিয়ে মেয়েদের পারফিউমের গন্ধ আসতেছে কেন?
এসব কি বলো, আমার পাঞ্জাবি দিয়ে মেয়েদের পারফিউমের গন্ধ আসবে কেন?
ফোন লাউডে দিয়ে রিসিভ করো।
ভাইজান, ঈদের কোলাকুলি করলেন, ঈদ সালামি তো দিলেন না।
এই তুমি কি জান্নাতে গেলে আমার ভুলে যাবা?
না না, বলবো না।
না না, আমার মনে হয় তুমি জান্নাতে সত্তরটা হুর পরি পেলে আমার ভুলে যাবা।
পাগল, জাহান্নামের আগুনে যে জ্বলা জ্বলছি আমি হুরপুরি পাইলে কি ভুলে যাবো?
তার মানে কি আমি জাহান্নাম?
এই শোনো না, তোমাকে আজকে কেমন লাগছে জানো? তোমাকে কুত্তার মতো লাগতেছে, কুত্তার মতো।
হ্যালো গুগল।
বলেন, আমি আপনার কি সেবা করতে পারি?
বউয়ের হাত পা টেপা খেদমত না ভালোবাসা?
যদি নিজের বউ হয় তাইলে খেদমত, অন্যের বউ হলে ভালোবাসা।
মানুষ যে কেন বউর এত ভয় পায় আমি বুঝি না। আমি ডাইরেক্ট বলে দিছি, ঘর মুচ্ছা, কাপড় ধুইয়া, থালা বাসন ধুইয়া তারপর তোমার ফাও টিপমু। এর আগে আমি ফারতাম না, ফারতাম না, ফারতাম না। হ্যাঁ। আমার।